বলে বন্ধুরা কত সুন্দর একটা ফুলকো ফুল, তার একটাও কিন্তু নান রুটি এই যে কত সুন্দর হয়েছে দেখতে, দেখলেই তো। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, আর আজকের রেসিপি হচ্ছে নান রুটি। তো নান রুটি খেতে কিন্তু সবাই খুব পছন্দ করে রুটি। তো আজকে বানাবো হচ্ছে নান রুটি, আর এটা কিন্তু গ্যাসের চুলায় বানিয়ে দেখাবো, একদম সহজ পদ্ধতিতে বন্ধুরা বানিয়ে দেখাবো তোমাদের। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে আজকের রেসিপিটা। তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। তো তোমরা চাইলে আটা দিয়েও করতে পারো, তো আটা ময়দা যে কোনো কিছু দিয়ে কিন্তু করতে পারো। তো আমি আজকে নিয়ে নিয়েছি এখানে ময়দা, এই যে তো পরিমাণ মতো নিয়েছি, তোমরা চাইলে বাড়িয়েও নিতে পারো আবার কমিয়েও নিতে পারো। তো এর এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেবো আমি। প্রথমে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, আর এরপরে দিয়ে দেবো ইস্ট। যে কোনো তোমরা মুদিখানার দোকানে গেলে কিন্তু এই ইস্টটা পেয়ে যাবে। তো এক চামচ দিয়ে দেবো ইস্ট, এই যে এক চামচ। তো লবণ আর ইস্টটা কিন্তু ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেবো এরকম। এবার দিয়ে দেবো এখানে সাদা তেল এক চামচ, আর দিয়ে দেবো ঘি। এই সাদা তেল আর ঘিটা দিলে কিন্তু ইস্টের যে একটা গন্ধ থাকে, এই গন্ধটা কিন্তু আর বোঝা যায় না, তার জন্য কিন্তু দিয়ে দেবো আমি ঘি। এই যে এক চামচ তেল, এক চামচ ঘি। তোমরা চাইলে শুধু তেল দিয়ে করতে পারো বা শুধু ঘি দিয়ে করতে পারো। তো আমি দুটো ভাজিয়ে দিলাম। তো এবার খুব সুন্দর করে কিন্তু এই মিশিয়ে নেব। এরকম হাতের সাহায্যে কিন্তু সব উপকরণ একসঙ্গে এরকম ভালোভাবে মিশিয়ে নেব। খুব সুন্দর করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। তো অল্প অল্প জল দেবো, একবারে কিন্তু বেশি দেবো না, একটু অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি একটা এই যে ডো বানিয়ে নিয়েছি। একদম কিন্তু খুব শক্ত করা যাবে না, আবার খুব নরমও করা যাবে না। তো আমি ডো বানিয়ে নিয়েছি, এই দেখো ঠিক এই যে এরকম হবে, এই যে। তো এখন আমি এটা ঢাকা দিয়ে কিন্তু এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তো এক ঘন্টা পরে ফিরে আসছি। এক ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টা পরে আবার ফিরে আসলাম। তো এই দেখো কতটা ফুলেছে, এই দেখো অনেকটা সফট হয়েছে। তো আবার একটু মেখে নিয়েছি কিন্তু। তো এবার এখান থেকে কিন্তু আমি ছোট ছোট লেচি কেটে নেব। আর নান রুটি কিন্তু একটু মোটা মোটাই হয়, এই যে এরকম করে কিন্তু আমি লেচি কেটে নেব। এবার গোল করে নেব হাতের সাহায্যে, এই যে। তো এবার ময়দার এপিট ওপিট করে কিন্তু আমি বেলে নেব, এই যে। তো আমি এরকম গোল করে বেলে নেব।
তো আমি এরকম সাইজের করবো। আর দেখো তোমাদের কতটা মোটা, যে এরকম ঠিক এরকম এতটা মোটা হবে, যে এর থেকে কিন্তু বেশি মোটা হলে ভালো লাগবে না। এই যে এরকম ভাবে কিন্তু আমি বানিয়ে নেবো। আর এই সাইডে কিন্তু আমি একটা গ্যাসের উপর তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হলে কিন্তু আমি এই রুটিগুলো ভেজে নেবো। তো এই সাইডে কিন্তু তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি রুটিটা দিয়ে দেবো। এই যে একইভাবে কিন্তু আমি আরেকটাও বেলে নেবো। এই যে আর একটা রুটিও কিন্তু আমি বেলে নিয়েছি একইভাবে। এই যে তা এটা এখন কিন্তু আমি একটু উল্টে দেবো। এই যে তো আবারও কিন্তু আমি উল্টে দেবো। এই দেখো কালার প্রায় চলে এসেছে। এই যে তো এবার কিন্তু তুলে আমি এই যে গ্যাসের এই উপরে দিয়ে দেবো। এই দেখো ফুলতে শুরু করে দিয়েছে, দেখো কত সুন্দর ফুলছে বন্ধুরা। তো এই দেখো কত সুন্দরভাবে ফুলে গেল রুটিটা। তো এই দেখো দুই সাইডে কিন্তু খুব ভালোভাবে সেঁকে নিয়েছি। এই যে তো দেখতেই পেলে বন্ধুরা কত সুন্দর একটা ফুলকো ফুলকো নান রুটি হয়ে গেল। তো আবারও একটা দিয়ে দেবো, কিন্তু একইভাবে কিন্তু ভেজে নেব। তো এটাও কিন্তু একইভাবে কিন্তু আমি উল্টে দেবো। এই যে তো এই রুটিটাও কিন্তু একইভাবে যে সেঁকে নেবো। এই দেখো দেখো কত সুন্দরভাবে কিন্তু এই যে ফুলে উঠছে, দেখলেই তোমরা বুঝতে পারছো যে কতটা সুন্দরভাবে ফুলেছে বন্ধুরা। এই দেখো তার একটাও কিন্তু হয়ে গেছে। এই যে তো এইভাবে কিন্তু সবগুলোই কিন্তু বানিয়ে নেবো। এই যে আর একটা দিয়ে দিলাম। তো আর এই একটা রুটি কিন্তু বেলে নিলে হয়ে যায়। তো এই রুটিটাও কিন্তু আমি একইভাবে বেলে নিয়েছি। তো এটাও কিন্তু একইভাবে আমি এই যে ছেঁকে নিচ্ছি। আর এটা কিন্তু আমি তাওয়ার ভিতর দিয়ে দিয়েছি। এই যে তো দেখো কত সুন্দরভাবে হচ্ছে।
এটাই লাস্ট রুটি, এটা ছেঁকে নিলেই কিন্তু হয়ে যায়। দেখো কত সুন্দরভাবে ফুলেছে, ফুলে কিন্তু ফেটে গিয়েছে। এই দেখো কত সুন্দর হয়েছে। তো সব রুটিগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। এই যে গ্যাসটা বন্ধ করে দিলাম, আর তোমাদের দেখাই এখন কেমন হয়েছে সব রুটিগুলো। তো দেখো সব রুটিগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি নান রুটি। এই যে কত সুন্দর হয়েছে দেখতে, দেখলেই তোমরা বুঝতে পারছো বন্ধুরা গরম আছে। এটা কিন্তু মাংস, আলুর দম, তারপরে ডাল, সবটার সঙ্গেই কিন্তু খেতে ভালো লাগে। তো তোমাদের একটা আমি এরকম দেখাই। তো দেখো ভিতরটা কিন্তু কত সুন্দরভাবে হয়েছে, আর দেখো ফুলকো, তোমরা দেখলেই বুঝতে পারছো একদম ধোয়া উঠছে। তো আজকের এই নান রুটির রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমরাও কিন্তু এই ভিডিওটা দেখার পরে বাড়িতে একবার ট্রাই করতে পারো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। আর এই আজকের এই নান রুটির রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার ফিরে আসছি এরকম নিত্য নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।